হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার সকলকে। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সরকারি চাকরি বনাম প্রাইভেট চাকরি, কোনটা আসলে ভালো, এর সুবিধা এবং অসুবিধা কি কি। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে চাকরি, শিক্ষা ও কেরিয়ার নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। তো বন্ধুরা, চলুন বেশি বকবক না করে ভিডিওর মূল টপিকে ফিরে যাব। বন্ধুরা, আমরা জানার চেষ্টা করব প্রথমে সরকারি চাকরির সুবিধাগুলো কী কী, অর্থাৎ সরকারি চাকরির কী অপরচুনিটিস পাওয়া যায়। প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে চাকরির নিরাপত্তা, জব সিকিউরিটি। দুই নম্বরে হচ্ছে নির্দিষ্ট সময় মতো বেতন, অর্থাৎ এখানে আপনার বেতন নিয়ে টেনশন করতে হবে না, আপনাকে মাস শেষে বেতন অবশ্যই দিয়ে দেবে। এরপর রয়েছে পেনশন ও অবসর ভাতা। বন্ধুরা, অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পেনশন পাওয়া যায় চাকরির শেষে। এরপরে রয়েছে সামাজিক মর্যাদা ও মান সম্মান। বন্ধুরা, আপনার যদি একটি সরকারি চাকরি থাকে তাহলে আপনার সামাজিক ভ্যালু হবে অনেক ঊর্ধ্বে, এটি আপনি আমি সকলেই জানি। এরপরে রয়েছে কাজের চাপ তুলনামূলক কম, অর্থাৎ সরকারি চাকরিতে আপনার কোনো কাজের চাপই থাকবে না বললেই চলে। যদিও কিছু কিছু অফিসে অনেক কাজ থাকলেও অধিকাংশ অফিসেই আপনার নিয়ম মতো কাজ করতে পারবেন। এরপরে রয়েছে বন্ধুরা সরকারি চাকরির অসুবিধাগুলো কী কী সেগুলো জেনে নেব। বন্ধুরা, সুযোগ পাওয়া কঠিন, প্রতিযোগিতা অনেক বেশি, অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে প্রতিযোগিতা খুবই বেশি। বন্ধুরা, বাংলাদেশে তো আরও তুলনামূলক অনেক বেশি, যেহেতু বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি তাই সুযোগ পাওয়াও খুব কঠিন হয়ে দাঁড়ায়। সরকারি চাকরি এখন একটি সোনার হরিণ হয়ে গিয়েছে। বন্ধুরা, দুই নম্বর যে অসুবিধাটি রয়েছে সেটি হচ্ছে পদোন্নতি ধীরগতিতে হয়, অর্থাৎ আপনার একটি প্রাইভেট চাকরিতে যত তাড়াতাড়ি পদোন্নতি সম্ভব সরকারি চাকরিতে তত তাড়াতাড়ি হয় না, কারণ এখানে সবাই খুবই স্কিলড হয়, তাই পদোন্নতি ধীরগতিতে হয়। এরপর রয়েছে সৃজনশীলতার সুযোগ সীমিত, বেতনের পরিমাণ প্রাইভেট সেক্টরের তুলনায় কম হতে পারে, অর্থাৎ সরকারি চাকরিতে কিছু কিছু ক্ষেত্রে বেতন অনেক কম। যদিও এখানে ঘুষ বাণিজ্যের একটি অপশন থাকে, তাও লিগালভাবে দেখতে গেলে সরকারি চাকরিতে প্রাইভেট চাকরি থেকে বেতন অনেক কম পাওয়া যায়। এরপর বন্ধুরা, আমরা জেনে নেব প্রাইভেট চাকরির সুবিধাগুলো কি কি। প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে দ্রুত পদোন্নতির সুযোগ, অর্থাৎ বন্ধুরা এখানে আপনার স্কিল থাকলে পদোন্নতি পাবেন, এর কোনো মিস নেই। এরপরে দুই নম্বরে রয়েছে ভালো স্কিল থাকলে উচ্চ বেতন, এখানে সরকারি চাকরির তুলনায় বহুগুণে উচ্চ বেতন পাওয়া সম্ভব। তিন নম্বর রয়েছে সৃজনশীলভাবে কাজ করার সুযোগ, অর্থাৎ আপনার সৃজনশীলতা এখানে আপনি ভালোভাবেই প্রকাশ করতে পারবেন।
চার নম্বরে রয়েছে আন্তর্জাতিক কোম্পানিতে কাজের অভিজ্ঞতা। পাঁচ নম্বরে রয়েছে নেটওয়ার্কিং ও কেরিয়ার গ্রোথের সুযোগ। বন্ধুরা, এই ছিল বেসরকারি চাকরির সুবিধাগুলো। এবার আমরা জেনে নেব বেসরকারি চাকরির অসুবিধাগুলো কি কি। প্রথমে যেটি হচ্ছে সেটি হচ্ছে চাকরির স্থায়িত্ব নেই, যে কোনো সময় চাকরি হারানোর ঝুঁকি থাকে, একটু এদিক সেদিক হলেই চাকরি হারানোর সুযোগ থাকে। দুই নম্বরে রয়েছে কাজের চাপ অনেক বেশি। বন্ধুরা, যেহেতু একটি একটি প্রাইভেট চাকরি, তাই এটি মালিকানাধীন হবে, তাই আপনাকে সম্পূর্ণ সময়টুকু কাজের মধ্যে রাখবে সে। এরপর তিন নম্বরে রয়েছে নির্দিষ্ট অফিস টাইম নেই, অনেক সময় ওভার টাইম করতে হয়। অর্থাৎ আপনাকে যে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি করতে হবে এমন না, কিছু কিছু ক্ষেত্রে নাইট ডিউটি করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে অনেকক্ষণ ওভার টাইম করতে হবে, বিভিন্ন সমস্যা রয়েছে। এরপর চার নম্বরে মেইন সমস্যাটি হলো অবসর ভাতা বা পেনশন সুবিধা থাকে না। যদিও কিছু কোম্পানিতে পেনশন ভাতা, প্রভিডেন্ট ফান্ড এসব থাকে, কিন্তু অধিকাংশ কোম্পানিতেই অবসর ভাতা এবং পেনশন সুবিধা থাকে না। বন্ধুরা, চলে আসবে ভিডিওর উপসংহারে। সরকারি চাকরিতে আছে নিরাপত্তা, স্থায়িত্ব আর সম্মান। প্রাইভেট চাকরিতে আছে দ্রুত উন্নতির সুযোগ, বেশি বেতন আর চ্যালেঞ্জ। তাই কোনটা ভালো হবে সেটা নির্ভর করে আপনার পছন্দ, যোগ্যতা আর ক্যারিয়ার পরিকল্পনার উপর। বন্ধুরা, সবাইকে রইল শুভকামনা। আশা করি আপনারা নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং সফল হবেন। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারাও দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে বন্ধুরা।